দেশের জার্সিতে ভিনিসিয়াসের গোল সাতটি, হ্যারি মাগুয়েরের গোলও সাতটি। একজন ডিফেন্ডার হয়ে মাগুয়েরের হলুদ কার্ড বারোটি, ভিনির হলুদ কার্ড সাতটি, যেন গোলের সমান রেকর্ড। বেশ ভালো করেই মিলিয়ে যাচ্ছেন তাল। অনেকের দাবি ভিনিসিয়াস জুনিয়র এই প্রজন্মের সবচেয়ে প্রতিভাবান খেলোয়াড়, যিনি দুই হাজার চব্বিশ সালের ব্যালন ডি'অর জয়ের দাবিদার ছিলেন। যে ভিনিকে ধরা হয় প্রতিভাবান ও সেরা খেলোয়াড়, সেই ভিনি কিনা গোল করেছেন একজন ডিফেন্ডারের সমান। সেটা আবার কে? Harry Maguire, যে খেলোয়াড়কে নিয়ে সবচেয়ে বেশি হাঁটি ঠাট্টা করে ফুটবল সমর্থকরা। এর চেয়ে হাস্যকর আর কি বা আছে ব্রাজিলিয়ান তারকার জন্য? অথচ তার মাঝে মানুষ নাকি দেখেছে নেইমারের ছায়া। কেউ কেউ তো গত বছর ফিফা বর্ষসেরা হওয়ার পর তাকে নেইমারের চেয়ে ভালো খেলোয়াড় বানিয়ে দিয়েছিলেন। তবে সেসব দূরে থাকুক, প্রথম প্রশ্ন হচ্ছে, যার গোল হ্যারি মাগুয়েরের সমান, সেই ভিনি কি পেরেছেন ব্রাজিলিয়ান তারকার বুটের সমান যোগ্যতা অর্জন করতে? আপাতত এই দুই খেলোয়াড়ের তুলনা তুলে রাখা যাক। নেইমার তো একজন ফুটবল কিংবদন্তি, তার নামের পাশে যে গোল সংখ্যা আছে সেটা ছাড়িয়ে যেতে অনেক সময় লাগবে ভিনির। আগে তো তাকে ছাড়িয়ে যেতে হবে এমন একজন ডিফেন্ডারকে যিনি কিনা গত বিশ বছরের মাঝে সবচেয়ে সমালোচিত ও হাস্যরসের শিকার হওয়া ডিফেন্ডারদের মাঝে সবার উপরে। যদি শুনে অবাক লাগেও তবে জেনে রাখুন এটাই সবচেয়ে বড় সত্য, ভিনিসিয়াস এখনো ছাড়িয়ে যেতে পারেননি হ্যারি মাগুয়েরকেও, যিনি একজন ডিফেন্ডার যাকে নিয়ে চলে সবচেয়ে বেশি ঠাট্টা, হাস্যকর ডিফেন্ডিং, নিজের সতীর্থদের টেনে ফেলে দেওয়া, নিজেদের জালে বল জড়িয়ে দেওয়া, এসব কিছুর জন্য গত পাঁচ বছর ধরে তাকে নিয়ে হয়েছে সমালোচনা। এরকম পজিশনে একসময় ছিলেন ভিনিসিয়াসও, তবে তিনি নিজেকে বিশ্বসেরাদের কাতারে আনলেও আনতে পারেনি Harry Maguire. সেটা না পারলেও একজন ডিফেন্ডার হওয়ার পরেও দেশের জার্সিতে ভিনির চেয়ে বেশি গোল তার। বলা হয় বন্যেরা বনে সুন্দর আর ভিনি সুন্দর মাদ্রিদে। তিনি দেশকে কিছুই দিতে পারছে না। ছয় বছরের বেশি সময় ধরে দেশের হয়ে খেললেও গোল করেছেন সাতটি, গড়ে বছরে একটি করে গোল করেছেন তিনি। এদিকে আবার হলুদ কার্ড খেয়ে বসে আছেন সাতবার। একজন আক্রমণ ভাগের খেলোয়াড়ের এই হচ্ছে পরিসংখ্যান। এবার চোখ দেওয়া যাক হ্যারি মাগুয়েরের দিকে। যদিও তিনি ডিফেন্ডার, কিন্তু তিনি ইংল্যান্ডের জার্সিতে গোল করেছেন সাতটি। একজন ডিফেন্ডার হয়ে চৌষট্টি ম্যাচ খেলার পর যেখানে বারোটি হলুদ কার্ড হজম করেছেন তিনি, সেখানে মাত্র একচল্লিশ ম্যাচে সাতটি হলুদ কার্ড দেখে বসে আছেন ভিনিসিয়াস, তাও কিনা আবার একজন আক্রমণ ভাগের খেলোয়াড়। Real Madrid এর হয়ে শুরুর পর প্রথম দুই সিজনে তো নিজেকে খুঁজেই পাননি ভিনিসিয়াস। জিদান যখন কোচ ছিলেন মাদ্রিদের, তখন নব্বই ম্যাচে এগারো গোল এগারো অ্যাসিস্টের পাশাপাশি দেখেছিলেন দশটি হলুদ কার্ড। এই হচ্ছে ভিনিসিয়াসের অবস্থা, যিনি একজন ডিফেন্ডারের সমান গোলে আটকে আছেন, ছাড়িয়ে যেতে পারেননি তাকে। তিনি কিনা নিজেকে বিশ্বসেরা খেলোয়াড় বলেও দাবি করেন, বলেন রোনালদো যেহেতু ভেবেছে তাই আমি বিশ্বসেরা।